যুদ্ধ এক বীভৎস স্মৃতির নাম। পৃথিবীর ইতিহাসে যুদ্ধ করেনি এমন রাষ্ট্র নেই বললেই চলে। কিন্তু কেমন হবে বন্ধুই শত্রু হয়ে যদি ঝাঁপিয়ে পড়ে আপনার উপর? ১৯ শতকে জার্মান নাৎসি বাহিনীর সাথে রাশিয়ার রেড আর্মির সাথে যুদ্ধ তার জ্বলন্ত প্রমাণ। যদিও মিডিয়ার দৌরাত্ম্য আর কিছু স্বার্থান্বেষী মহলের বদলের অনেক দেশের প্রকৃত ইতিহাস বদলে যায় বহুবার। বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে এই গল্পে। নিজের মাতৃভূমিকে বাঁচাতে চলে প্রাণপণ লড়াই, অসমাপ্ত ভালোবাসা এবং ছোট্ট ছেলে সবকিছু হারিয়ে প্রাণপণ যুদ্ধ, সবকিছু সংমিশ্রণে আজকের এই অসাধারণ মুভি ফর্ট্রেস অফ ওয়ার। তাহলে চলুন মূল গল্প শুরু করা যাক। ২১শে জুন ১৯৪১, ব্রেস্ট শহরে সিটি পার্কে ১৫ বছরের সাশা আকিমভের বাজানো ট্রাম প্যাডের তালে তাল মিলিয়ে সেখানকার সৈনিক দম্পতিরা নেচে গেয়ে উপভোগ করছে। সাশা হলো রেড আর্মির ৩৩৩ রাইফেল রেজিমেন্ট মিউজিকের ছাত্র। তার বড় ভাই টমি এখন ব্রেস্ট ফোর্ট্রেসের মিলিটারি লেফটেন্যান্ট। ব্রেস্ট ফোর্ট্রেস ছিল মূলত তখনকার রাশিয়ার আর্মি ক্যাম্প। যাই হোক, সাশা যখন সেখানে ড্রাম প্যাড বাজাচ্ছিল, তার বান্ধবী আনিয়া দূর থেকে তাকে ইশারা দিচ্ছিল। আর তখন আনিয়ার দিকে একটু মনোযোগ দিতে গিয়ে সাশার মিউজিকে একটু ভুল হয়ে যায়। তখন সাশার বড় ভাই টমি তাকে দেখে ফেলে এবং সাশাকে এই ভুলের জন্য কমান্ডারের কাছে শাস্তি বুঝে নিতে পাঠায়। আনিয়ার বাবা একজন মিলিটারি লেফটেন্যান্ট। আনিয়ার পরিবারের সবাই তখন একসাথে ফ্যামিলি ফটো তুলে নেয়। এদিকে কমরেড ইয়াপিন টমি তার বউ বাচ্চাকে অন্য শহর থেকে ব্রেস্ট ফোর্ট্রেসে নিয়ে আসার জন্য ট্রেনের টিকিটের খোঁজ নিতে গিয়ে দেখে টিকিট সব শেষ। তার জন্য তার বউ বাচ্চাকে ব্রেস্ট ফোর্ট্রেসে আনতে পারে না। ফোর্ট্রেসে ফেরার পথে টমি তার গাড়িতে ফমিনকে নিয়ে আসে। টমি আজ আর্মি ক্যাম্পে মুভি দেখানোর জন্য চিঠি নিয়ে ফিরছিল। গাড়িতে বসে ফমিন তার বউকে চিঠি লিখে জানায় যে এই মুহূর্তে তাকে সে আনতে পারবে না। তবে চিন্তার কোনো কারণ নেই, পরিবেশ সব ঠিক আছে, এখানে বড় ধরনের কোনো যুদ্ধ নেই। টমি ফিরে এসে তার ভালোবাসার মানুষ সনিয়ার কাছে দেখা করতে যায়। সনিয়া তখন দোকান সামলাচ্ছিল। কাস্টমার বের হয়ে গেলে টমি তখন দোকানের দরজা বন্ধ করে দেয় এবং তারা দুজনে একান্ত প্রেম আলাপ করতে থাকে। ঠিক তখনই জানালা দিয়ে একজন এসে তাদের সুন্দর মুহূর্তটা নষ্ট করে দেয়। এদিকে সাশা তার কমান্ডার ওয়াইনস্টাইনের কাছে গেলে তাকে শাস্তি হিসেবে এক রাতের ভিতরে তার ভুল করা মিউজিক শিখতে বলে। সেখানে কিছু সৈনিক নাচে অনুসরণ করতে গিয়ে কিছু ভুল করলে কমান্ডার তাকে শিখিয়ে দেয় এবং নিজের অফিসে চলে যায়। অফিসে আগে থেকে তার জন্য অপেক্ষা করছিল কমরেড মেজর গ্যাব্রিলো। সে এসেছে কমান্ডারকে সতর্ক করতে। গ্যাব্রিলো বলে জার্মান নাৎসি বাহিনী তাদের উপর আক্রমণ করতে যাচ্ছে, কমান্ডাররা যেন তাদের সৈনিকদের যুদ্ধের জন্য প্রস্তুত রাখে। কিন্তু ওয়াইনস্টাইন বিশ্বাস করে না যে জার্মানরা তাদের উপর আক্রমণ করবে, কারণ তারা তো তাদের বন্ধু রাষ্ট্র। যুদ্ধের এই খবর সে গুজব বলে মনে করে। কিন্তু গ্যাব্রিলো তাকে বারবার বোঝানোর চেষ্টা করে যে জার্মানরা তাদের উপর দ্রুত আক্রমণ করবে। এরপর আর্মি ক্লাবে মুভি দেখার জন্য সবাই উপস্থিত হয়।
সবাই যখন মুভি দেখা নিয়ে ব্যস্ত, তখন প্রজেক্টরের পিছনে সোনিয়া এবং টমি মন দেওয়া নেওয়া নিয়ে ব্যস্ত। অন্যদিকে স্টেশনে রাতে ট্রেন এসে পৌঁছালে দেখা যায় ট্রেন ভর্তি ব্রেস্ট মিলিটারি ইউনিফর্ম পরা জার্মানি নাৎসি সেনারা এসেছে। তারা স্টেশন মাস্টারকে মেরে শহরের দিকে চলে যায়। সে সময় লেফটেন্যান্ট কিয়েভা তার নিজের বাড়িতে তার ছোট মেয়েকে ঘুম পাড়াচ্ছে। জার্মানরা তাদের উপর খুব দ্রুত আক্রমণ করবে। বিষয়টা বিশ্বাস না করলেও সেই বিষয় নিয়ে অনেক চিন্তিত। অন্যদিকে সাশা ও আনিয়া একসাথে গল্প করছে। আগামীকাল ভোরে সবাই যখন ঘুমাবে তখন তারা দুইজনে একসাথে মাছ ধরতে যাবে, তারা এই প্ল্যান করছে। টমি ও সোনিয়া প্রেমে মশগুল। একসময় টমি সোনিয়াকে বিয়ের প্রস্তাব দেয়। তার এমন প্রস্তাব শুনে সোনিয়া অনেক খুশি হয়। টমি সোনিয়াকে অপেক্ষা করতে বলে দৌড়ে ঘর থেকে বেরিয়ে যায় ফুল আনার জন্য। টমি ফুল তোলার সময় একজন জার্মান কমান্ডারের সামনে পড়ে। টমিকে কিছুই বলে না, শুধু নাম জিজ্ঞাসা করে তাকে ছেড়ে দেয়। গিয়ে পরের দিন সকালে সাশা এবং আনিয়া একসাথে মাছ ধরছে। তখন দেখা যায় আকাশে অনেক যুদ্ধ বিমান উড়ছে এবং হঠাৎ যুদ্ধ বিমান থেকে একটা বম এসে পড়লে তারা ভয় পেয়ে যায়। এদিকে টমি এবং আনিয়া একসাথে শুয়েছিল। চারদিকে এক বম পড়তে দেখে টমি বাহিরে এসে দেখে ব্যারাক অফিস, হাসপাতাল বোমার আঘাতে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। আতর্কিত আক্রমণে সবাই ভয়ে নিজের জীবন বাঁচানোর জন্য সবাই ছোটাছুটি করতে থাকে। সাশা আনিয়াকে রেখে ছুটে এসে দেখে যুদ্ধের বীভৎস দৃশ্য।
রেখে দ্রুত ছুটে এসে নিজের চোখে দেখে যুদ্ধের বীভৎস দৃশ্য।
অনবরত বোমাবর্ষণে ঝরে যাচ্ছে অসংখ্য তাজা প্রাণ। এমনকি নিরীহ প্রাণীরাও বাদ পড়ছে না এই বর্বরতা থেকে। টমি বাইরে বের হলে আর ঘরে ঢোকার সুযোগ পায় না। ওইদিকে বিধ্বস্ত ঘরে সোনিয়া একলা আটকা পড়ে যায়। গ্যাব্রিয়েলও তার বউ বাচ্চাকে বেসমেন্টে রেখে সে যুদ্ধের প্রস্তুতি নিয়ে নেয়। গিয়েভা নিজের বড় মেয়েকে দেখতে না পেয়ে বাকিদের একটা ঘরে আটকে নিজে যুদ্ধের জন্য তৈরি হয়। আকাশ থেকে একের পর এক বোমা পড়ছে আর ভূমিতে নির্বিচারে গুলি করছে জার্মান নাৎসি সেনারা। বোমার আঘাতে বিধ্বস্ত হয়ে সবকিছু ধুলোর সাথে মিশে যাচ্ছে। সাশা এসব ধ্বংসযজ্ঞ নিজের চোখে দেখছে। যুদ্ধ যে এত ভয়ঙ্কর হয় সে হয়তো কল্পনাও করতে পারেনি। চোখের সামনে সবকিছু এভাবে তছনছ হওয়া এবং বীভৎসভাবে মানুষজনের মৃত্যু এর আগে সে কখনো দেখেনি। এই ধ্বংসযজ্ঞের মধ্যে যে অস্ত্রগুলো বেঁচে ছিল সৈনিকেরা সেই অস্ত্রগুলো নিয়ে বের হয়, কিন্তু সাশা এখনো সৈনিক হয়ে ওঠেনি। তার অস্ত্র ধরা নিষেধ, তাই সে তার নিজের অস্ত্র টামপ্যারেট নিয়ে বাকি সৈনিকদের সাথে যোগ দেয়। মাত্র 2.5 ঘন্টা যুদ্ধে গোটা সেনা দুর্গ নিস্তব্ধ ধ্বংসলীলায় পরিণত হয়। আকাশে ওড়া যুদ্ধ বিমান চলে গেলেও এবার খাল পেরিয়ে নাৎসি সেনারা প্রবেশ করে। বিমান হামলায় গুরুতর আহত বেঁচে যাওয়া মানুষদের জার্মান সেনারা গুলি করে মারতে থাকে। এমনকি হাসপাতালে ঢুকে যুদ্ধে আহত অপারেশনরত ডাক্তার নার্সদের মেরে তাড়িয়ে দেয়। বাহিরে নিরীহ জনগণ পালানোর চেষ্টা করলে নাৎসি সেনারা তাদের নির্বিচারে গুলি করে মারতে থাকে। যুদ্ধের ভয়াবহতা বুঝতে এই কয়েক সেকেন্ডের ধ্বংসলীলা দেখলেই বোঝা যায় যে যুদ্ধ কত ভয়ঙ্কর। স্ট্যান্ড হোল্ডে সাধারণ মানুষরা এদিক সেদিক পালাচ্ছে।
মেজর গ্যাব্রিলো সাশাকে ট্রাম্পেট বাজাতে নির্দেশ দেয় এবং নিজেও বাতাসে ফায়ার করে সবাইকে থামায়। গ্যাব্রিলো সবাইকে বলে ভয় না পেয়ে সাহসের সাথে প্রতিরোধ করতে হবে। ব্যারাকে ফিরে গিয়ে অস্ত্র নিয়ে আমাদের লড়াই করতে হবে। ক্যাপ্টেন ভূমিন দেখে কোনো কমান্ডার বেঁচে নেই, তাই সে ক্যাপ্টেন হয়ে সৈনিকদের যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলে। একজনকে রেডিও কন্ট্রোলের দায়িত্ব দিয়ে তাকে শহরে বিমান বাহিনীর সাথে যোগাযোগের চেষ্টা করতে বলে। অন্যদিকে নাইন ফোর্টে নাৎসি সেনারা আক্রমণ করলে লেফটেন্যান্ট বিএফা অবশিষ্ট অস্ত্র নিয়ে সৈন্যদের প্রতিরোধ গড়ে তোলার নির্দেশ দেয়। বিএফআর নির্দেশ পেয়ে সৈন্যরা তাদের হাতের কাছে যাই পাচ্ছে তাই নিয়ে জার্মান সেনাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এদিকে 132 নম্বর ব্যাটালিয়নে রেজিমেন্ট ক্যাপ্টেন ওয়াইনস্টাইন পাল্টা আক্রমণের নেতৃত্ব দিচ্ছে। তখন সেখানে ফর্টেজদের ইউনিফর্ম পরা এক জার্মান সেনা এক বড় পদের ব্যাজ দেখিয়ে অর্ডার দেয় যে সবাই ব্যারাক থেকে বেরিয়ে যাও। কিন্তু ওয়াইনস্টাইন তার এই মিথ্যে চালাকি ধরে ফেলে। সে ধরা পড়ে পালাতে গেলে ওয়াইনস্টাইন তাকে গুলি করে মেরে ফেলে। এদিকে লেফটেন্যান্ট কিয়েভা সাধারণ মানুষদের নিয়ে জার্মান বাহিনীদের সাথে লড়াই করছে। টমি এতক্ষণ বাহিরে গাড়ির নিচে লুকিয়েছিল। সুযোগ বুঝে সে ঘরে সোনিয়ার কাছে দৌড়ে যায়, কিন্তু ঘরের দরজা খুলতে না পেরে দরজার ফাঁক দিয়ে সোনিয়াকে শান্ত থাকার চেষ্টা করতে বলে। তখন নাৎসি সেনারা জনগণের আক্রমণ থেকে বাঁচার জন্য সেই ঘরের দিকেই দৌড়ে আসতে থাকে। তখন তারা সেখানে টমিকে পেয়ে যায় এবং দুই তলা থেকে তাকে ফেলে দেয়। তারা ভাবে টমি মারা গেছে, তাই আর গুলি করে না তাকে। তখন অন্য একজন সোনিয়া লুকিয়ে থাকা ঘরের দরজা ভাঙতে থাকে। এদিকে ক্যাপ্টেন ভৌমিকের প্রতিরোধে জার্মান সেনারা ব্রিজ পার হয়ে ব্যারাকে ঢুকতে পারছিল না। তখন তারা ব্যারাকে ঢোকার জন্য ডাক্তার, নার্স এবং শিশুদের জিম্মি করে ব্রিজ পার হওয়ার চেষ্টা করে। নাৎসি সেনারা ব্রিজ পার হওয়ার আগেই ক্যাপ্টেন ফোমিন চালাকি করে নাৎসি বাহিনীর কাছে আত্মসমর্পণ করার ভান করে। তখন সুযোগ বুঝে লুকানো সৈনিকরা আক্রমণ করলে ডাক্তার, নার্স বাকি সবাই শুয়ে শুয়ে পড়লে জার্মান সেনাদের উপর মুষলধারে গুলি চলতে থাকে। এভাবেই ক্যাপ্টেন ফোমিক নিরীহ মানুষদের জার্মান বাহিনীর হাত থেকে বাঁচিয়ে নেয়। তারপর ফোমিন ব্যারাকে ফিরে এসে একজনকে নির্দেশ দেয় যে নিচে কী অবস্থা সেটা গিয়ে দেখে আসতে। সে গিয়ে দেখে সেখানে সবকিছু ধ্বংস হয়ে গেছে। এরপর সে নর্দার্ন গেটের দিকে চলে যায়। নর্দার্ন গেটের দিকে গিয়ে দেখে সেখানে শুধু লাশ আর লাশ। বাহিরে নাৎসি সেনারা এখনও গুলি করেই যাচ্ছে। তাই তারা সাশাকে বাঁচাতে সাশাকে সেই ঘর থেকে বের করে দেয়। সাশা ঘর থেকে বেরিয়ে গেলেও তার প্রতিবেশী আঙ্কেল আন্টি একে অপরকে ছেড়ে যেতে চায় না এবং তারা জার্মান বাহিনীর হাতেও মরতে চায় না। তাই সে আঙ্কেল প্রথমে তার স্ত্রীকে গুলি করে এবং পরে সে আত্মহত্যা করে। এদিকে তিনটা ট্যাঙ্ক নিয়ে জার্মান বাহিনী ইস্টার্ন ফোর্টের দিকে আসতে থাকে, কিন্তু মেজর গ্যাব্রিয়েলের কাছে এই ট্যাঙ্কগুলো আটকানোর মতো কোনো অস্ত্রই নেই। তাই তারা রাইফেল আর গ্রেনেড নিয়ে শত্রুর মোকাবেলার জন্য প্রস্তুত হয়। নাৎসি সেনারা কাছে আসতেই সাশার বড় ভাই টমি গ্রেনেড মেরে দুইটা ট্যাঙ্ক নষ্ট করে দেয়, কিন্তু শেষ ট্যাঙ্ক নষ্ট করার আগেই তাদের উপর আক্রমণ করা হয়। মেজর গ্যাব্রিয়েল তখন সব সৈনিকদের নিয়েই জার্মান সেনাদের উপর আক্রমণ করে এবং জার্মান সেনাদের হারিয়ে ফেলে।
ট্যাঙ্কের গোলার আঘাতে সাশার বড় ভাই টমি সেখানেই মারা যায়। এতে গ্যাব্রিয়েলও অনেক ভেঙে পড়ে। টমিকে বীরের সম্মান দিয়ে তারা দাফন করে নেয়। এদিকে 132 নম্বর ব্যাটালিয়নে বন্দুক হাতে নেয়ার মতো মাত্র 18 জনই বেঁচে আছে। অফিসার ওয়াইনস্টাইনের শরীর তখন অর্ধেকেরও বেশি অকেজো হয়ে গেছে। এত খারাপ অবস্থা হয়েছে যে কোথাও খাবার, পানি বা খাবার কোনো ব্যবস্থাই নেই। নাৎসি সেনারা সকল ব্যবস্থাই ধ্বংস করে দিয়েছে। সবাই আশা করছে সকালের মধ্যেই শহর থেকে তাদের জন্য সাহায্য আসবে। এরপর 23শে জুন সকালে নাৎসি সেনারা ঘোষণা করে, তোমরা আত্মসমর্পণ করো, না হলে সবাই মরো।
পর 23শে জুন সকালে নাৎসি সেনারা ঘোষণা করে যে তোমরা আত্মসমর্পণ করো, না হয় মরো। সাধারণ মানুষের অনেকেই বাঁচার আশায় আত্মসমর্পণ করলেও সাশা তাদের সাথে না গিয়ে আনিয়াকে খুঁজতে বের হয়।
সাধারণ মানুষের অনেকেই বাঁচার আশায় আত্মসমর্পণ করলেও সাশা তাদের মধ্যে না গিয়ে আনিকা খোঁজার জন্য দৌড়তে থাকে।
এদিকে দেখা যায় নিকোলাই তখনও মারা যায়নি, সে নিচে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল।
এদিকে দেখা যায় টমি তখনও মারা যায়নি, সে নিচে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছিল।
তার জ্ঞান ফিরলেই সনিয়াকে সেখানে রেখে সে পালিয়ে যায়।
জ্ঞান ফিরলে সে সোনিয়াকে রেখে সেখান থেকে পালিয়ে যায়।
সনিয়াকে তাদের হাত থেকে ছাড়াতে পারে না বলে নিকোলাই কান্নায় ভেঙে পড়ে।
সোনিয়াকে তাদের হাত থেকে বাঁচাতে পারে না বলে সে কান্নায় ভেঙে হতাশায় ভেঙে পড়ে।
এদিকে
স্ট্যানফোর্ডে ক্যাপ্টেন গ্যাব্রিয়েলের নেতৃত্বে সবাই তখন সাহস পায়। তারা তখন প্রতিজ্ঞা করে নিজের দেশের জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত যুদ্ধ করে যাবে। তারা এত সহজে নিজেদের দেশকে জার্মানদের হাতে তুলে দেবে না। বন্ধুরা, যুদ্ধের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।